বহু মানুষ সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তো একটি ঘটনা আপনাদেরকে বলছি। একটি পরিবার এসছেন, তার একটি মাত্র মেয়ে এবং একটি মাত্র ছেলে, তার স্ত্রী, এই চারজন তাদের পরিবার। এই চারজন পরিবারে যে সমস্যা হচ্ছে, তার স্ত্রীর অটোমেটিক কেউ ব্লেড দিয়ে হাত চিড়ে দিচ্ছে, শরীরে চিড়ে দিচ্ছে, রক্ত পর্যন্ত বেরোচ্ছে, শারীরিক বিভিন্ন অসুস্থতায় ভুগছে, কোনো রিপোর্টে কোনো সমস্যা ধরা পড়ছে না। এমনকি বাড়ি থেকে বেরোচ্ছে, মাথার ওপরে চামবাদুর ঘুরছে। লোকটি বাইকে চড়ে যাচ্ছে, হঠাৎ করে বাইকের পিছনে মনে হচ্ছে যেন কে বসে আছে, কেউ তাকে ঠেলে ফেলে দিচ্ছে। বাচ্চাটার সমস্যা কি হচ্ছে যে বাচ্চাটা শুয়ে আছে, মনে হচ্ছে যেন তার কেউ গলা টিপে ধরছে। এমনকি তারা দেখতে পাচ্ছে যে কেউ কালো একজন দাঁড়িয়ে আছে। তো এই যে সমস্যা, সমস্যাটা শুনে তো মনে হচ্ছে যে এটা ভূত প্রেত এদের ওপরে ছায়া আছে। কিন্তু আমি এখানে যেটা বলতে চাইছি, ভূত প্রেতের ছায়া বাড়িতে একজনের হয়তো হালকা রাশি, সে ভয় পেয়েছে, তার উপরে থাকতে পারে, কিন্তু পুরো পরিবারের ওপরে কেন? এখানে তার বাচ্চার ওপরে, তার মেয়ের ওপরে, মেয়ের রোগা হয়ে যাচ্ছে, দিনের পর দিন শরীর শুকিয়ে যাচ্ছে, মেয়েও ভয় পাচ্ছে, বাড়ির মধ্যে অস্বাভাবিক ঘটনা ঘটছে, কালো ছায়া তারা দেখতে পাচ্ছে। তো এই সমস্ত ঘটনা কিন্তু তাদের ঘটছে। এরা বহু তান্ত্রিক দেখিয়েছে, বহু জায়গায় গেছে, কিন্তু কেউ ঠিক করতে পারেনি। তো আমার কাছে এসে আমিও ব্যবস্থা দিয়েছি, আমি তাদেরকে বলেছি ভালো হলে ফিডব্যাক দিতে দিতে তারা ভালো হওয়ার পরে অবশ্যই ফিডব্যাক দেবে, আবার নাও দিতে পারে, কারণ অনেকে ভালো হওয়ার পরে ভুলে যায়, সেও আবার নাও দিতে পারে। তো এই যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু কোনো মানুষ এই আত্মাকে তাদের উপরে চালান করেছে। কেউ এই ভূত প্রেত সরিয়ে দিল, সরিয়ে দিলে কিন্তু এটা সরবে না, কিছু সময়ের জন্য সরবে, আবার পুনরায় তাদের উপরে অ্যাটাক করবে। যেহেতু এটাকে চালান করে এই সমস্যাটা ঘটানো হয়েছে, তাহলে কি করতে হবে? প্রথমে এই যে তান্ত্রিক যে মন্ত্র দ্বারা চালানবিদ্যা প্রয়োগ করেছে, প্রথমে এই চালানটাকে কাটাতে হবে, কাটিয়ে বাস্তু বন্ধন দিতে হবে, যাতে এই আত্মাগুলো বাস্তুর মধ্য থেকে সরে যায় বা বাস্তুতে কোনো ক্ষতি না করতে পারে। বাস্তুর যত রকম ক্ষতি আছে সমস্তটা কাটাতে হবে, কারণ এখানে কিন্তু বাস্তুর ওপরে প্রয়োগ করেছে অবশ্যই।
ওই লোকটি বলল যে আমি দেখেছি বা আমার সন্তানেরাও অনেক সময় দেখেছে যে বাস্তুর মধ্যে কেউ এসে কিছু পুঁতছে, তো এরকমও তাদের চোখে পড়েছে। তো এখানে পুঁতেও এই সমস্ত আত্মা চালান করা যায়, শ্মশান থেকেও কবরস্থান থেকেও চালান করা যায়। তো প্রথমে এই চালানবিদ্যা কাটিয়ে এদের দেহবন্ধন তাবিজ দিয়ে বাস্তু বন্ধন করে বাস্তুটাকে আটকে তবে এই জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। শুধুমাত্র চালান কাটালে এগুলো সরবে না, বা যে শত্রু পিছনে লেগে রয়েছে সেই শত্রু বারে বারে চালান করতে পারে বা বারে বারে ক্ষতি করতে পারে। তো সেক্ষেত্রে তাকে বাস্তু বন্ধন দিতে হবে এবং শরীরে বন্ধন দিতে হবে, তবেই এটি থেকে তারা রক্ষা পাবে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে, শুধুমাত্র যে বাস্তু বন্ধন এবং তাদের দেহবন্ধন তা নয়, এবং বাস্তু বন্ধন তো সঙ্গে থাকবেই এবং ভূত প্রেত যাতে দূরে সরে যায়। তো এরকম নানা রকম বিষয় কিন্তু আমাদের কাছে আসতে থাকে। এর পরবর্তী অনেকগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরা দরকার, সেগুলোও পরবর্তী ভিডিওগুলোতে দেব। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।